হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্য নির্বাচন আধিকারিক কি বললেন শুনবো।
কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না, এটা এটা কমিশনের নির্দেশ আছে, কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না।
আধারকে আর কতটা গুরুত্ব দিতে পারে কমিশন?
আধার যেটা আইনে আছে ওটাই আছে, আমি তো কিছু আইন ক্রিয়েট করি না, আধার যেটা আইনে বলে ওটাই হবে।
রাজ্যে প্রচুর।
স্যার, বিএলওদের তরফ থেকে কোনো কোয়েশ্চেন পেলেন? তাদের কোনো ক্ল্যারিটি ক্লারিফিকেশন কিছু চাইলো?
আমরা আমরা টু ওয়ে ইন্টারাকশন করলাম, এইটটি পার্সেন্ট টাইম বিএলওই ক্লারিফিকেশন চেয়েছিলেন, টেন ফিফটিন পার্সেন্ট শুধু আমরা বলেছি।
এসআইআর প্রসঙ্গে কেন্দ্র ও নির্বাচন কমিশনকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী, কি বললেন শুনবো।
বাংলায় ডিফারেন্ট কমিউনিটি পিপুল অনেক আছেন, হিন্দু আছেন, মুসলিম আছেন, শিখ আছে, ইসাই আছে, শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, আদার কমিউনিটিও আছে। রাজবংশীদের কাছে আগে এনআরসি নোটিশ পাঠানো হয়েছে, সংখ্যালঘুদের কাছে আছে পাঠানো হয়েছে, পরিযায়ী শ্রমিকদের কাছে পাঠানো হয়েছে। আর এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো অফ, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। ইলেকশন পড়লে আন্ডার ইলেকশন কমিশন থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি। ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত। বাংলার উৎসব একটু আলাদা, সুতরাং আমি মনে করি যে তাড়াহুড়ো করে যদি নাগরিকদের নাম কোনোভাবে বাদ দেওয়া হয় বিজেপির কথায়, কোন সম্প্রদায়কে যদি তার অধিকার হরণ করে নেওয়ার চেষ্টা করা হয়, সে রাজবংশী হোক, সে মতুয়া হোক, সে পাঞ্জাবি ভাই বোনেরা হোক, সে নেপালি ভাই বোনেরা হোক, সে গোর্খা ভাই বোনেরা হোক, সে বাংলার ভাই বোনেরা হোক, সে সংখ্যালঘু ভাই বোনেরা হোক, সে হিন্দু ভাই বোনেরা হোক। আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, রাজবংশীর নাম বাদ দেওয়া হয়েছিল, নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। আগরতলায় তৃণমূল পার্টি অফিস ভাঙচুরের ঘটনায় হামলাকারীদের গ্রেফতারের দাবিতে আজ ডেপুটেশন জমা দিল তৃণমূল নেতারা।
ত্রিপুরার আগরতলায় তৃণমূলের কার্যালয় ভাঙচুরে ফুঁসছে বাংলার শাসক দল। গতকাল সকালে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ত্রিপুরায় পৌঁছায় তৃণমূলের ছয় সদস্যের প্রতিনিধি দল। সেই প্রতিনিধি দলে আছে রাজ্য সম্পাদক কুণাল ঘোষ, সাংসদ প্রতিমা মণ্ডল, সুস্মিতা দেব, বীরবাহা হাসদা, সুদীপ রাহা, সায়নী ঘোষ। আজ তৃণমূল প্রতিনিধি দলের তরফে অতিরিক্ত পুলিশ সুপারের কাছে জমা দেওয়া অভিযোগপত্রে দলীয় কার্যালয়ে ভাঙচুরের বর্ণনা দেওয়া হয়। অতিরিক্ত পুলিশ সুপারের কাছে তৃণমূল অফিসে হামলাকারীদের গ্রেফতারের গ্রেফতারের দাবিতে ডেপুটেশন দিল তৃণমূল নেতার মন্ত্রীরা। হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান তৃণমূল নেতারা।
বীরবাহা হাসদার জন্মদিনের ভিডিও ঘিরে বিজেপির মিথ্যাচারের অভিযোগ তুলল কুণাল ঘোষ। কি বললেন শুনবো।
যে সোশ্যাল মিডিয়ায় বীরবাহার জন্মদিনের সেলিব্রেশন বলে আগরতলায় হয়েছে বলে যারা দিচ্ছেন, তারা সর্বৈব মিথ্যাচার করছেন, কুৎসা করছেন, নোংরামি করছেন। আপকে কেটে কি বলেছি, আমরা এয়ারপোর্টে মিট করেছি, গিয়ে বীরবাহা হ্যাপি বার্থডে, ও বলেছে বীরবাহা হ্যাপি বার্থডে, সায়নী বলেছে Birbaha happy birthday, Birbaha cup cake থেকে এক চামচ করে দিয়েছে, সেটাকে বলছে সেলিব্রেশন। আর ওটা হয়েছে, আমি আবার বলছি তদন্ত করুন, আপনারা পোস্ট করেছেন তো, বিজেপির যে নেতা নেত্রীরা পোস্ট করেছে, ক্ষমতা থাকলে ফরেন্সিকে পাঠাক না যে ওটা কোথায় হয়েছে, কোন স্পটে হয়েছে। কলকাতা বিমানবন্দরে যখন এয়ারপোর্টে আমরা মিট করছি, রওনা হব, সেই সময়ের ঘটনা। বিজেপির যেন কোনো নেতা মন্ত্রীকে নিজের বাড়ির বাইরে এবার থেকে জন্মদিন পালন করতে দেবে না। কাজে গেছে, সফরে এসছে, অমুক জায়গায় গেছে, সেখানে গিয়ে কেক কাটা, এইসব নাটক ন্যাকামি যেন এরা না করে। রুচিহীন কাজ করেছে বিজেপি।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে
দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। তৃণমূলের প্রতিনিধি দল ত্রিপুরায়, এই নিয়ে কি কটাক্ষ করলেন সৌমিক ভট্টাচার্য শুনব।
লুক শিফট করাতে।
দেখুন, তৃণমূল শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে। যদি মাছটা ঢেকেও গেলে শাকটাকে ঢাকবে কি দিয়ে? আপনারাই বসে আছেন, সেই ছবি দেখাচ্ছেন, আবার আপনারাই কেক কাটার ছবি দেখাচ্ছেন। তো ওখানে ওরা পলিটিক্যাল ট্যুরিজমে গেছে না দৃষ্টি ঘোরাতে গেছে, এটা পশ্চিমবঙ্গের মানুষের উপরেই ছেড়ে দিন বোঝা তো মানুষ বিজেপিকে বারবার ক্ষমতায় নিয়ে এসেছে, তিনবারের জন্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়ে গেলেন।
গাড়ি।
দিদি এত গিয়ে দিল্লিতে লাফালাফি করলেন, ভাইকে আটকাতে পারলেন না। ভাইও ডুবলো, ভাইয়ের পার্টিও ডুবলো, আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে।
দীপাবলির আগে বিপুল পরিমাণ শব্দবাজি উদ্ধার, গ্রেফতার চার। কালীপুজোর আগে হরিপালে বিপুল শব্দবাজি বাজেয়াপ্ত, গ্রেফতার চারজন। বেআইনি শব্দবাজির বিরুদ্ধে অভিযান চালিয়ে হরিপাল মালপাড়া থেকে পাঁচশো পনেরো কেজি নিষিদ্ধ বাজি আটক করে হরিপাল থানার পুলিশ। চারজনকে গ্রেফতার করা হয়। গোপন সূত্রে খবর পেয়েই পুলিশ অভিযান চালায়। হুগলি গ্রামীণ পুলিশের তারকেশ্বর সিআই প্রশান্ত চট্টোপাধ্যায় কি জানালেন এরপর সাংবাদিকদের শুনব।
হরিপাল থানায় বড়বাবু, মেজবাবু এবং অন্যান্য অফিসার ফোর্স মিলে একটা সোর্স ইনফরমেশনের ভিত্তিতে এখানে মালপাড়া আছে, ওই মালপাড়ায় তীর্থবাসী যে গার্লস হাই স্কুল আছে তার পাশে, সেখানে সন্ধ্যের দিকে রেড করা হয় এবং রেড করে বিপুল পরিমাণে অবৈধ শব্দবাজি সেটা বাজেয়াপ্ত করা হয় এবং এই সঙ্গে এই ব্যবসার সঙ্গে জড়িত, অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত চারজনকে হরিপাল থানায় গ্রেপ্তার করেছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। রূপসী গার্ডেন ঠিকানা।
News All India, I wish all the best.